এটা কি হলো?
এ ভাই টানো না গেলে না টানো না বাচ্চা।
আপনার কোন না ভাই, কোন নাও, নাম কি? Indian Express. তুমি যাবে? বাইশ দিবে? বাইশ দিবে যাবে? তাহলে বাইরে যাবে? ও আমাকে বাইসে নাকি?
ইনুকার ইনুকার বিচারক মন্ডলী আহে নাই।
বিচারক ব্যক্তিতে বর্তমান। আপনি যদি বললেন তাহলে আপনারে বানালাম বর্তমান।
না ভাই, থেকে নাইমা পড়ছি কুলা না গো আতো আর নাইমা পড়ছি ভাই, নাম্বার দিব না করলাম না আমার কুলা না গো।
ও তো সুপ্রিয় দর্শক, আজকে ইউটিউব থেকে লাইভ আইলাম, সবাই আজকে লাইভটা দেখবেন আর সবাই কমেন্ট বক্সে আপনাকে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো আজকেকার জাও কাটা দিয়া বাজার কমিটি থেকে অসাধারণ নৌকা খেলার আয়োজন করা হয়েছে। তো আজকেকার খেলায় মানে প্রথম দিন কার্যসূচি মতো আজকেকার খেলা প্রথম দিন, আরো দ্বিতীয় দিন আগামীকাল খেলা মানে ফাইনাল খেলা হবো। দেন দেন তার বাদে আপনি কন কি হবো, তারপরে কি হবো?
তারপরে খেলা হইব,
তারপরে খেলা হবো, কি খেলা হবো?
না খেলা হইব
নাও খেলা হবো। তারপরে এটার মধ্যে কিছু প্রাইস টাইস আছে কি?
না, ইনশাল্লাহ খেলা ভালো নাগো, খেলা ভালো হবো।
ভালো লাগে না? ও তাহলে কয়টা নাও আছে আপনার জানা মতে?
আমি জানা মতে আটটা না হয়েছে।
আটটা। আচ্ছা ঠিক আছে। তো এটা লগের পার্টনার আর কি আমার। তো খেলা দেখবে নাকি একসাথে আইছি একবারে মেন। এটার কি কয়, এটার কি কয়, স্টেজ কয় না, এই যে লাল জান্ডারা না, লাল জান্ডারার বগুলো এনে খাড়িয়ে রয়েছে। তার মানে এটা হলো ফাইনাল ডিসিশন দেওয়া যেটা স্টেশন, হ্যাঁ স্টেশনের একদম মেন সেন্টারে আছি। যেহেতু আপনারা যদি নামাজ খেলা দেখেন, এই যে এই পবনজ্যোতি পড়ছে, কয় কি এটার নাম হলো পবনজ্যোতি, বাইসা কম আছে সেই জন্য স্পিড কম। তো এটা হলো লাস্ট গেট, এই পর্যন্ত যে আগে হারবো হে হলো বিজয়ী, তাই না ভাই?
এটা লাস্ট গেট।
এটা লাস্ট গেট, এই স্টেশন যে আগে হারবো তার গাড়ি বন্ধ করে দেওয়াবো।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের খেলা কেমন হবো। ভাই আপনি বিচ্ছেন কে রে?
ভিজলাম, ভিজি নাই, নাই উঠছিলাম।
ও নাই উঠছিলেন, নামলান কে?
নামলাম মানে অল্প কুলায় না।
হ্যাঁ,
অল্প দুঃখ পাইছি, তার জন্য নামছি।
ও টান দিলেন না আগে দুঃখ পেলেন, জায়গা চিকিৎসা যান।
না যদি কইতেন কুলায় না তাহলে আরো মজা হইতো।
কুলাই না না।
নাম ধনকে কুলায় না।
আমরা ডাকেন গেলে
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আপনারা যে উত্তরবারের খেলা দেখেন, উত্তরবারের দুইজন মানুষ আমাকে যেহেতু লগের বন্ধু আয় পড়ছে, ওই যে সামনে যেটা ক্যামেরা উঁচা করে রয়েছে, ভাই নামটা কোন?
আমার নাম দেলোয়ার হোসেন, যে আমার পেজটা আছে ডিএস খান, ইউটিউবেও ডিএস খান আছে আর ফেসবুকেও ডিএস খান আছে।
তো যাই হোক, এটা আমাকে লগের একসাথে ভিডিও করি।
রোদ কেবা দিছে তারপর উত্তর পার রোদ না, উত্তর পার তো
এই যে এক রোদ না, ও আপনি
না না, উত্তর রোদ নাই,
রোদ নাই গা।
উত্তরবার রোদ আছে না?
নাই নাই রোদ নাই, অল্প অল্প বৃষ্টি আছে।
রোদ নাই, আপনি কোনটা ভালো।
তিরপলটা ঢেকে দিছে।
ও তাহলে ভাই আপনি কোন, আপনার খবর কোন?
আমাকে দক্ষিণ পাড়া আবার গরম আছে,
আমার খবর ইনশাল্লাহ ভালো।
এই যে গামছে, এই যে গামছে, এই যে
তো আমি উত্তর পাড়ার মানুষ না, আমি হলাম দক্ষিণ পাড়ার মানুষই, কিন্তু রোদে কিন্তু
আপনি দুঃখেন পারেন মাঝে মধ্যে আপনার ভিডিও না দেখি না।
কি যা দেওয়ার জায়গা।
হ্যাঁ,
আমার পেজের নাম হলো এম জে ফোর এফ, তো সবাই পাশে থাকবেন, তো ভালো ভালো video four F, ঠিক আছে।
M J F four. হ্যাঁ,
তো মানে ঘামে গেছে গা, বেশি কথা কই আলাম না, হজি না ফোর এফ।
এম জে ফৌজি ও
ও হুজুর, আপনি
তো যাই হোক, আপনার ভিডিও কোনো কমেডি টাইপ হয় তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই তো এই যে ভাই আপনি আপনি কোন?
ইনকার তো বিচারক মন্ডলী না।
এ দাঁড়িয়ালা, এ দাঁড়িয়া ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি ওয়ালাইকুম আসসালাম কোন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো সালাম আলাইকুম দিলাম আর নেবে।
আমি আগে দিছি আপনারে,
ওয়ালাইকুম আসসালাম।
আমি বললাম ওয়ালাইকুম আসসালাম। তে খবর কোন?
খবর ভালো ইনশাআল্লাহ, কিন্তু আজকে খেলায় যা দেখতাছি মানে অতিমাত্রা রোদ উঠছে আর ওয়েদারটা খুব ভালো আছে,
হ্যাঁ
এই আইনাল ভাই, আরো একটু চালু, আরো একটু চালু।
তাই দেখলাম এই খেলার মঞ্চে তার মানে বহুতই নাও আছে আর কি, মানে দশটার
হ্যাঁ,
জোরে বানা গো, জোরে পরান নাগবো।
মতন নাও আছে, জয়েনও করছে সবে, কিন্তু তারপরেও দর্শক তো অতিমাত্রা দর্শক হয়েছে,
দর্শক দেখাই দিয়ে কোন আপনি।
অতিমাত্রা দর্শক হয়েছে, দর্শকের জুড়ে মানে দেখা গেছে না, কিন্তু রোদের জন্য দর্শকে খুবই কষ্ট করতেছে আর কষ্ট অনুভবও করতেছে না, যেহেতু নাও তার মানে এই খেলার মাঠে বহুতই আছে, তার জন্য ভাল লাগতেছে আর কি। তো আমরা উত্তরবার দিকে আইনেও খুব একটা ভালো ফিল করতেছি, কিন্তু একটা বিষয় খুবই খারাপ লাগছে, যে এই জায়গায় খারাইছি ওই জায়গায় তার মানে জাজমেন্ট দিছে, তো এই জায়গায় একটা পেপার বা তিরপলের ব্যবস্থা করেন লাগছে, তো এন্তরি করে নাই আর কি, কুমড়ির থেকে এই ব্যবস্থাটা করে নাই, কুমড়ির থেকে
আহে তো
তো যাই হোক, তাহলে এই বিষয়ে যে এসে যে যেটা স্টেজ বানাইছে, এই স্টেজের জন্য জাজমেন্ট যে দিছে, তো এই জাজমেন্টটা কিবা একটা সেফটির জন্য কিবা দেন না কমিটির কোন দিয়ে
দেন নাকচাল মানে তিন চারবার ফোন করে রিকোয়েস্ট করা হয়েছে, তারপরও কিন্তু এই ব্যবস্থাটা মানে এন্তরি এই জাজমেন্টের জন্য পাওয়া নাই, রেসপন্সটা কম দিছে আর কি, যাই চেয়ার টিয়ার দিছে।
রেসপন্স দেয় নাই তার মানে। ও যাই হোক, যদি কমিটিতে রেসপন্স দেয় নাই, উপরওয়ালা মালিক আছে না, ওই যে ছাত্রী ধরবো এটা পরে।
আচ্ছা আছে ওয়েদারটা ভালো হবো, ছায়া ছায়া পড়বো, মানে এরকম রোদ থাকবো না আর কি। টাইমটাও মানে।
আমার বাড়ি চাচা বেশি দূরে না, এই নিউলডুবা। হুম চাচা কিছু কমেন কোন
ধরো নাম।
না আমি কি কম
না করেছে তো।
খেলা দেখতে যাইছে, সুন্দর বহুত না হয়েছে, সব জনসাধারণ আইছে, বহুত লাখ লাখ মানুষ আই পড়ছে।
হ্যাঁ
আর খেলাতে কুমুটিতে পারতাছে না, খেলা পাচ্ছ, তার জন্য মানুষ দর্শক সব চাওয়া আছে।
ওহো, তা আশায় থাকেন।